আগামী 22, 23 ও 24 হতে চলেছে পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে বাংলা মোদের গর্ব। অনুষ্ঠিত হবে ইসলামপুর কোর্ট ময়দানে। আজ তারই প্রস্তুতি মিটিং অনুষ্ঠিত হলো মহকুমা শাসকের দপ্তর বিবেকানন্দ সভাগৃহে। উপস্থিত ছিলেন ইসলামপুরের মহকুমা শাসক প্রীতি যাদব, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভম চক্রবর্তী সহ মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের আধিকারিক শুভদীপ দাস, ইসলামপুরের বিডিও দীপান্বিতা বর্মন সহ ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস, ফায়ার সার্ভিসের আধিকারিক সহ ব্যবসায়ী সংগঠনের সদস্য উপস্থিত ছিলেন। 3 দিন ব্যাপী এই বাংলা মোদের গর্ব অনুষ্ঠান ইসলামপুর কোর্ট ময়দানে অনুষ্ঠিত হবে। সেখানে সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কাজের প্রদর্শনী অনুষ্ঠিত হবে।
এবছর উত্তর দিনাজপুর জেলায় বাংলা মোদের গর্ব যে প্রোগ্রামটি রয়েছে, প্রত্যেক বছর হয়, এবছর ইসলামপুর কোর্ট ময়দানে এটা জেলা প্রশাসন স্থির করেছে, এই প্রোগ্রামটি আয়োজন করবে। আজকে সেটা নিয়েই আমাদের একটা প্রিপারেটরি মিটিং ছিল, সেখানে সকল স্টেক হোল্ডার ছিলেন। কীভাবে এই মেলাটিকে আরও সুন্দর করা যায় এবং মানুষের কাছে পৌঁছানো যায়, সেই নিয়ে সবিস্তারে বিভিন্ন স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা হয়।
কি এই প্রোগ্রামটি যে রয়েছে বাংলা আমাদের গর্ব, এখানে কোন কোন জিনিস মূলত রাখা হবে কিংবা কী কী থাকবে?
এই 3 দিনের যে বাংলা মোদের গর্ব, যেটা আপনাদের এবার ইসলামপুরে হচ্ছে, এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে। এছাড়া সাংস্কৃতিক অনুষ্ঠানের পাশাপাশি একটি প্রদর্শনী রয়েছে, উন্নয়নের পথে মানুষের সাথে, যেখানে রাজ্য সরকার যে বিপুল পরিমাণ জনহিতকর কাজ করছে সেটিকে তুলে ধরা হবে প্রদর্শনীর মাধ্যমে। এছাড়া বিভিন্ন দপ্তর থেকে স্টল দেওয়া হবে, সেখানে আপনাদের স্বনির্ভর গোষ্ঠীর যারা রয়েছেন তারা বিক্রি করবেন। আমাদের জিএমডিআইসির তরফ থেকে কিছু স্টল থাকবে। তো আমরা আশা করছি যে ইসলামপুরের মানুষ এবং জেলার মানুষ স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ করে এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করবে।
আচ্ছা, thank you sir.
আজকে এখানে আলোচনা হলো 22, 23, 24 3 দিন বাংলা মোদের গর্ব, সেটা এবার ইসলামপুরে হচ্ছে। তো এখানে এসডিও ম্যাডামও ছিলেন, ডিআইসিও ছিলেন, এসডিআইসিও ছিলেন, ফায়ার থেকেও লোক ছিলেন, থানা থেকেও ছিলেন, মার্চেন্ট অ্যাসোসিয়েশন থেকে, ফিটোর থেকে, সবাই আমরা বসে আলোচনা করলাম যে প্রোগ্রামটাকে কীভাবে আমরা অ্যাট্রাকটিভ করতে পারি মানুষের কাছে। কেন প্রোগ্রামে যেটা মেন তিনটা পার্ট আছে, এক্সিবিশন আছে, এক্সিবিশন তো মোটামুটি রেডি হয়ে এবার উন্নয়নের ব্যাপারটা, ডেভেলপমেন্ট যেগুলো অ্যাক্টিভিটিস আছে সেগুলাই তুলে ধরা হবে। আর যেটা লোকালি যে দোকান, সেলফ হেল্প গ্রুপের যেগুলো আছে স্টল, ওই স্টলগুলোও আমরা দিব। আর কালচারাল প্রোগ্রাম যেগুলো আছে ওখানে বহিরাগত আর্টিস্টও থাকবে, লোকাল আর্টিস্টও থাকবে। আমরা সব মিলায় 3 দিন কালচারাল প্রোগ্রামগুলো হবে।
কারা কারা উপস্থিত ছিলেন আজকে?
সবাই এখানে আজকে এসডিও ম্যাডাম এই মিটিংটা ডেকেছিলেন, এসডিআইসিও সাহেব ছিলেন, এসডিআইসিও সাহেব ছিলেন, এখানে ফিটো থেকে ফিটোর প্রতিনিধি ছিলেন, থানা থেকে লোক ছিলেন, ফায়ার ব্রিগেড থেকে লোক ছিলেন, আমরা পৌরসভা থেকে ছিলাম, সবাই ছিলাম। একটাই সবাই মিলে আমরা একটা সবচেয়ে আগে দরকার যেটা ওয়াইড পাবলিসিটিটা, সেটা ঠিক হয়েছে যে আগামীকাল থেকে পাবলিসিটিটা আরম্ভ হয়ে যাবে। বিভিন্ন জায়গায় প্রমিনেন্ট যেগুলো জায়গা আছে সেই জায়গাগুলোতে পোস্টার লাগায় মানে প্রচারটা করা। আর তারপরে যেহেতু এটা তথ্য সংস্কৃতি দপ্তরেরই দায়িত্ব আছে, ওনারাও এই ব্যাপারটাকে কীভাবে প্রোগ্রামটাকে অ্যাট্রাকটিভ করা যায় সে ব্যাপারটা ওনারা দেখবেন। আমরা পৌরসভার পক্ষ থেকে বা মার্চেন্ট সবাই আছেন, সবাই আমরা সহযোগিতা করব।
Thank you sir.